আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকে আমার আসামির তালিকাটা অনেক লম্বা, অনেক বড়। আজকেও একসাথে অনেকগুলো নোংরা মানুষকে বা রাতের রাজারানীকে ধোলাই করার চেষ্টা করব। আপনারা শুধু দোয়া করবেন, আমি যতগুলো নোংরা মানুষকে বা রাতের রাজারানীকে ধোলাই করার চিন্তা ভাবনা মাথায় নিয়ে আপনাদের সাথে আড্ডা দিতে আসছি, আমি যেন প্রায় সবগুলো নোংরা মানুষকেই বা রাতের রাজারানীকে ধোলাই করতে পারি। কেউ যেন আমার ধোলাই থেকে বাদ না পড়ে যায়, ছাড় না পেয়ে যায়। তো দেখা যাক এই অল্প সময়ের মধ্যে আমি কয়টা নোংরা মানুষকে বা রাতের রাজারানীকে ধোলাই করতে পারি। যদিও এটা অনেক কষ্টসাধ্য একটা কাজ বা প্রায় অসম্ভব একটা ব্যাপার এই পঁচিশ তিরিশ মিনিটের মধ্যে। তো যাই হোক, আমার চেষ্টাটা আমি করে যাই। তো ভিউয়ার্স, আমি তো ওই নোংরা মানুষগুলোকে বা রাতের রাজারানীগুলোকে এই পর্যন্ত অনেক ধরনের থেরাপি বা শাস্তি দিছি, ধুলাই করছি। জুতা পিটা, ঝাড়ু বেটা, ঠ্যাঙ্গা, আইকলা বাঁশ, ডিম থেরাপি, মরিচ বাটা, তাল গাছ, বট গাছ, আইকলা বাঁশ, এমনকি হাগু থেরাপিও দিছি। কোনো কাজ হচ্ছে না বা তাদের বিন্দু পরিমাণ লাজ লজ্জা হচ্ছে না, তাদের ব্যয়াপনা, চিটারি বাটপারি, প্রতারণা কোনোভাবেই কমাইতে পারতেছি না। তা আজকে প্রত্যক্ষভাবে কিছু উপকরণ সাথে নিয়ে বসছি ওই নোংরা মানুষদেরকে বা রাতের রাজারানীদেরকে একটু শিক্ষা দেওয়ার জন্য। দেখি এভাবে ধোলাই করেও তাদেরকে কি একটু লাজ লজ্জা দেওয়া যায় কিনা, তাদের মধ্যে অপমান বোধ কাজ করে কিনা। তো শুরুতেই ওই ফকিন্নির বাচ্চাগুলোকে বা রাতের রাজারানীগুলোকে ভীম দিয়ে ওয়াশ করে তাদের শরীরের মানে দুর্গন্ধ দূর করার চেষ্টা করবো। একটা সুইপার ভাড়া নিয়ে তাদের শরীর ওয়াশ করব ভীমবার দিয়ে, ঠিক আছে? কারণ তাদেরকে যদি আমি ধরতে যাই, আমি নাপাক হয়ে যেতে পারি, অপবিত্র হয়ে যেতে পারি। ফকিন্নির বাচ্চারা যতদিন পর্যন্ত মানে গোসল ছাড়া থাকে বা যেই নোংরা আবর্জনায় বসবাস করে বা মানে তারা একজন আরেকজন, মানে দেখবেন এই যে কিছুদিন আগে রিসেন্টলি এই যে মেকআপ বুতুরি যখন গ্রামে গেছিল, গ্রামে যাওয়ার পরে মানে একটা ভিডিও বানাচ্ছে, এই যে আদুরি মারা যাওয়ার পরে যখন গ্রামে গেছে ভিডিও বানাচ্ছে আর বসে বসে শরীর থেকে যে ময়লা ডলে ডলে তুলতেছে, গোসল করে না তো এখন শরীরের মধ্যে ময়লার একটা প্রলেপ পড়ে যায় না, যে এতটা রাস্তা জার্নি করে ঢাকা থেকে গ্রামে আসলো, মানে এরপরেও এসে গোসল করে নাই, তো গরমের দিন এমনিতেই শরীর অনেক ঘামে ইয়ে হয়, তো সে শুধু মানে ডলে ডলে পুরো শরীরের ময়লাগুলো ফেদা, আমরা আঞ্চলিক ভাষায় যেটাকে বলি ফেদা, ফেদার মতো করে ডলে ডলে ইয়ে করতেছে। তো হাগু খাইছোর মতন একটা খাচ্চরের সাথে এই কাল্লা পেতনি, এই যে ময়লা আবর্জনা, এই মেকাবুতুরির জুটিটা বেশ ভালো মানাইছে। তো এদেরকে যদি ধুলাই করতে যাই, তাদেরকে আমি শাস্তিগুলো দিতে যাই, তাদেরকে ভীম বা হারপিক ছাড়া অন্য কোনো কিছু দিয়ে, মানে ভিক্সলটা কাজে আসতে পারে, তো ভিক্সল দিয়ে ধুইতে গেলে তাদের শরীরের চামড়াও আবার মানে ছিলে যাইতে পারে, তো ওইটাও মানে ঠিক ছিল, তবে বিক্সলটা আপাতত আমার প্রয়োজন নাই, সেই জন্য নিতে পারলাম না। তো কি কি উপকরণ নিছি শুরুতে দেখাই। এই যে বাড়তি বাড়তি কিছু কাঁচামরিচ, ঠিক আছে? সবগুলো নোংরা অমানুষরা বা রাতের রাজারানীরা তোরা সামনে মানে সবাই সিরিয়াল ধরে বস, বসে বসে দেখ, কেউ বাদ যাবি না আজকে, ঠিক আছে? সবাইকেই কম বেশি ধুলাই করার চেষ্টা করবো। একদম বাড়তি হইতে হইতেই যে মানে সবুজ থেকে কালো হয়ে যাচ্ছে, আর কয়েকদিন গেলে সে লাল হয়ে যেত পেকে, এই পরিমাণ বাড়তি হয়েছে, ঠিক আছে? এটা এখনো সবুজ আছে, মানে সবুজ থেকে অনেকটা লেমন কালার হয়ে গেছে, মানে আস্তে আস্তে ই হয়ে যাচ্ছে। তো ভাবিস না যে তোদের এত এত নোংরা অমানুষদের জন্য বা মানে রাতের রাজারানীদের জন্য মাত্র দুইটা কাঁচামরিচ নিয়ে বসছি, পুরা খেয়া তুই লই আইছি, বুঝছস? হয়নিরা তোরা যেই মানে কতজন আছিস, মানে সবাইকে দিয়েও আমি আরো আমার কাছে রাখতে পারবো, আমার বাসায় কাজে লাগাইতে পারবো রান্না বান্নার কাজে, ঠিক আছে? তো মানে কাঁচামরিচ আর ইয়েটা গেল। তারপরে মনে কর জুতা পিটা, এটা তো কম্পালসারি আছেই, এটা অপশনাল সাবজেক্ট না। তারপর মনে কর ক্ষতের মধ্যে যে মরিচ ছিটা লাগানোর পরে শুধু এটাতেই ক্ষান্ত হব না, লবণও নিয়ে আসছি, ঠিক আছে? মানে এসিআই এর পিওর সল্ট, ঠিক আছে? আবার আয়োডিন যুক্ত বটে, ঠিক আছে? এগুলো দিয়ে ফকিন্নির বাচ্চা তোদেরকে মানে শাস্তি দিব। শুধু তোদেরকে না, তোদের মানে তোদেরকে যারা জন্ম দিছে, যে খাটাস বুইরা বুড়িগুলো আছে, এরাও ভাগে বন্ডকে কিছু পাবে তোদের অপকর্মের জন্য, তোদেরকে শাসন বারণ না করার জন্য, তোদেরকে প্রশ্রয় দেওয়ার জন্য, ঠিক আছে? আর তোদের হয়ে দালালি চামচামি করতে আসা যেই সব মানে ইয়েরা আছে, দালাল চামচারা আছে, তারাও বাদ যাবে না, ঠিক আছে? আর আমার ভিউয়ার্সদের জন্য এই যে কলা নিয়ে আসছি, কলা থেরাপিও হবে। আপনারা কলা দিয়ে, দুধ দিয়ে, দুধ দিয়ে, রুটি দিয়ে, রুটি দিয়ে, কলা দিয়ে, যে যেভাবে খাইতে চান সেভাবে খাবেন। এই যে যে তানুমন্ডল কি করছিল আপনারা ভুলে গেছে ভিউয়ার্স? এই যে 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 এই যে যে কলা নিয়ে আসছি, কলা কলা কলা, দেখেন কলা কলা কলা, সবজি কলা। তানুমন্ডলের মতন সাগর কলা নিয়ে আসি নাই। তানুমন্ডলদের তো আবার তলদেশে ফাঁকা আছে, তাদের তো আবার একটু মানে বড় সাইজের কলা দরকার, তাই না? সেই জন্য তারা সাগর কলা নিছিল। তো আমি আমার ভিউয়ার্সদের জন্য যে কলা নিয়ে আসছি, যে এত এত মানে রাতের রাজারানীদেরকে এই যে মরিচ, সাবান, লবণ এগুলো দিব, ভিউয়ার্সদেরকে একটু কলা দিব না? তো কলা কম দেখে ইয়ে করেন না যে মানে এত এত হাজার হাজার ভিউয়ার্সদেরকে অল্প কলা দিয়ে কিভাবে সন্তুষ্ট করব। সবার জন্য কলা থাকবে, ঠিক আছে? আমি কি একটা খেয়ে দেখাবো নাকি? আচ্ছা, খাইতে গেলে সময় লাগবে, আপাতত খাইলাম না। তো মানে তানুমণ্ডলকেও মানে ইয়ে করব। তো শুরুতে আমি একটু আদরির মা বাবার জন্য একটু পরামর্শ বলতে পারেন। আমার কথা তারা আদৌ শুনবে কি শুনবে না আমি জানি না, তবে আপনারা অনেক ভিউয়ার্স আছেন যারা আমার কথা শুনেন, আমার ভিডিও দেখেন এবং আদরির ভিডিও দেখেন বা ওই নোংরা রাতের রাজারানীদের ভিডিও দেখেন। তো আপনাদের যাদের দৃষ্টিতে আমার কথাগুলো পড়বে, আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন, আপনারা আমার এই সংবাদগুলো আদরির মা বাবার কাছে একটু পৌঁছে দিবেন, যে তারা মানে কমেন্ট করবেন যে তারা যেন আমার কথাটা জানতে পারে, ঠিক আছে? আদরির মা বাবাকে মানে ইয়ে বানিয়ে, সাইনবোর্ড বানিয়ে, বোকা বানিয়ে তাদের মাথায় যেভাবে ওই উগান্ডা মাসুদ বা এই নিগ্রোর বাচ্চা চামড়ার হ্যাঙ্গার কাঁঠাল ভেঙে খাচ্ছে, তাদেরকে দিয়ে ওই উগান্ডা মাসুদ লাভবান হচ্ছে, ব্যবসা করতেছে, এটা দেখে সত্যি মানে আমার জুতা আর পায়ে থাকতে চায় না, আমার শুধু হাতে চলে আসতে চায়। আর এই নিগ্রোর বাচ্চার মানে গাল খুঁজে একদম বাইরেতে বাইরেতে সাফা সুফার খারফি ছুড়ে আলতাম, মানে চামড়া একবারে ছুটিয়ে এই যে লবণ ছিটা মরিচ বাটা দিতে পারতাম। ফকিন্নির বাচ্চা আদুর একটা মানুষ মারা গেছে, একটা মেয়ে মারা গেছে, এটা তারও বোন, পরকিয়ার রানী সাগিনোর মাগিনোর এই মেকাবুতুরি তাদেরও বোন। আবার এই নিগ্রোর বাচ্চা ওইদিকে গিয়ে সাগিনোর মাগিনোর এই মেকাবুতুরিকে আন্টি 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 বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলে। এটা কি রকম সম্পর্ক একবার আপনারা মানে এই প্যাচ খুলতে পারবেন তো? মানে এই নিগ্রোর বাচ্চা মানে যেখানেই মানে একটু ইয়ের গন্ধ পায়, মানে দুর্গন্ধ ইয়ে করে মাছির মতো সেখানেই সে ভন ভন করতে থাকে। তো একটা মেয়ে মারা গেছে, তাকে তার মৃত্যুর সংবাদটা দিছিস, এ পর্যন্তই শেষ। তারপরে এই মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু না অস্বাভাবিক মৃত্যু, এইটা নিয়ে একটা গুজব তৈরি হয়েছে বা একটা গবেষণা শুরু হয়েছে। এটা শুধুমাত্র তোদের মতন কিছু মানে চিটার বাটপার প্রতারকদের জন্য, যে ভিউজ ব্যবসায়ীদের জন্য, যে তুই আদরির মৃত্যুটাকে যেভাবে উপস্থাপন করছিস বা তোরা তোদের মানে মালকিনরা তোদের সর্দারনিরা এই মৃত্যুটাকে যেভাবে উপস্থাপন করছিস, যে কোনো কানার ভাই আন্ধা মানে পাগল ও বুদ্ধি প্রতিবন্ধী ছাড়া যে কোনো সুস্থ স্বাভাবিক মানুষ এটাকে একটা অপমৃত্যু বা সুইসাইড আত্মহত্যা হিসেবেই মেনে নেবে, যে হত্যা বা আত্মহত্যা হিসেবেই সবাই ধরে নেবে। তোরা সোজা কথা প্রথম থেকে এই গোবর টোকানি যে আদরি মারা গেছে এই সেই, সে একা এক ঘরে ছিল, এটা সেটা, মেয়েটা এসএসসি পরীক্ষা দিছিল, এই সেই, মানুষের নানান কথাবার্তা শুনতেছিল, লাঞ্ছনা গঞ্জনা এটা সেটা, তো এইরকম ভাবে উপস্থাপন করছে যে না জানি মেয়েটার রেজাল্ট খারাপ করার কারণে নিজে নিজেই কি আত্মহত্যা করছে নাকি। তারপরে যে হাগু খাইছোর সাথে মানে প্রণয়জনিত বা প্রেম পরিণয় জনিত কোনো কারণ টারণ আছে কিনা, ত্রিভুজ প্রেমের কোনো কাহিনী আছে টাছে কিনা, এটা সেটা নিয়ে একটা গবেষণা তৈরি হচ্ছে। তো শুরু থেকে এই যে আদরির মা বাপকে সাথে এনে গতকালকে যেভাবে বলছিস যে মৃত্যুটা মানে স্বাভাবিক মৃত্যু বোঝানোর চেষ্টা করছিস, যদিও এখন তোরা গলার মধ্যে সাপ পেঁচিয়ে নিয়ে ইয়ে করলেও সেটা কি বলবো শতভাগ সফল হইতে পারবি না। কারণ সেই ভিডিওতে তুই শুধু গতকালকে যে ভিডিওটা তোর চ্যানেলে এবং আদরির চ্যানেলে দুই চ্যানেলেই পাবলিশ করছিস, কিন্তু মূল কথা হচ্ছে যে তোর চ্যানেলে ভিডিওটা আগে পাবলিশ করিস, তারপরে গিয়ে আদরিদের চ্যানেলে পাবলিশ করিস। কেন রে ফকিনির বাচ্চা, তুই এই রাজনীতিটা করতেছিস কেন? এই ধোকাবাজিটা, এই ফাঁকিবাজিটা, মানে এই ধান্দাবাজিটা কি কারণে করতেছিস যে তোর চ্যানেলে যেন ভিউজ হয়? কেন তোর চ্যানেলের যেই ভিউয়ার্সরা দেখতেছে, এই ভিউয়ার্সগুলো কি তোর চ্যানেলের ভিউজের দিকে তাকিয়ে দেখতো? আর রিসেন্টলি আদরি মারা যাওয়ার পরে আদরি ব্লগের ভিউজগুলো একটু দেখতো, তো আদরির চ্যানেলের ভিউজ তোর চেয়ে বেশি হচ্ছে, ঠিক আছে, কিন্তু তুই যদি সেখানে আগ বাড়িয়ে তোর চ্যানেলে ভিডিওগুলো আপলোড না করতি, আদরির চ্যানেলের ভিউজটা আরো একটু বেশি হইতো। কিন্তু সেখানে তুই আদরির উপকার করতেছিস না, বা আদরির তো আর এখন কোনো উপকার আসবে না ক্ষতি ছাড়া, যে তাকে তোরা যত বেশি দেখাবি, তাকে নিয়ে যত আলোচনা এটা সেটা করবি, ইয়ে টিয়ে মানে কিছু খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে আসবে, আদরির মানে গুমর টুমর এটা সেটা কিছু ফাঁস হবে, তো তার কবরের আযাব তত বেশি বৃদ্ধি পাবে, তার আযাব কমার কোনো ইয়ে নাই। তো আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক, অল্প বয়সে মেয়েটা মারা গেছে। তো এখন তোরা সোজা কথা মেয়েটাকে মানে শাস্তির সম্মুখীন করতেছিস, ইয়ে করতেছিস, কিন্তু মানে আমি কোন কথা বলতে চাইছিলাম আমি একটু মনে করে নেই। এই যে তুই আদরির মাকে বাবাকে সামনে বসিয়ে তাদেরকে সাক্ষী বানাইছিস যে আপনাদের মেয়ে আদরি কিভাবে মারা গেছে, আদরির সাথে আপনাদের শেষ কথা, শেষ সাক্ষাৎ কখন, এটা সেটা কি হয়েছে না হয়েছে এগুলো বলেন। তো তারা তাদের মন করা কথাবার্তা বা তোর শিখানো বলিগুলোই বলতেছিল। তো এর আগে আদরির বোনের এই নূপুরীর বা নরি যেটাই বলিস তুই, যে সে যেই সাক্ষাৎকার দিয়ে গেছে, সেই যেই কথাবার্তাগুলো বলে গেছিল যে আদরির মৃত্যুর আগে তার সাথে শেষ কথা হয়েছে, যে আদর মানে নুপুরি তুই আমার মা বাপকে দেখিস, আমার ছোট বোনটাকে দেখিস, নিজের ইয়েও করিস, এটা সেটা, আমি চলে যাচ্ছি, তো তাদের যত্ন নিস, এখন তোর উপরে মা বাপের দায়িত্ব ছেড়ে গেলাম, বোনের দায়িত্ব ছেড়ে গেলাম। এটা কখন মানুষ বলে যেতে পারে এই সেই। তো এটা যারা নিজের মৃত্যু নিজের হাতে ঘটায় বা ইয়ে টিয়ে করে তখন ইয়ে করে। তো গত ভিডিওতে, গতকালকের ভিডিওতে কিন্তু তুই নুপুরীকে কোনো প্রশ্ন করিস নাই, যে এখন নুপুরি তো তার জবানবন্দি পাল্টাইতে পারবে না, সে আগেই ইয়ে দিয়ে দিছে। এখন যদি নতুন কোনো কথা বলতে আসে তাহলে এটা নিয়ে আবার একটা ধূম্রজাল তৈরি হবে, যে মিথ্যাবাদী হিসেবে নিজে প্রমাণিত হবে, এটা সেটা, মানে এখানে আবার একটা আগ্রহ কৌতূহল জন্ম নেবে, রহস্যের জন্ম নেবে, এটা সেটা। তুই নুপুরীর কোনো সাক্ষাৎকার বা তার কোনো জবানবন্দি তোর ভিডিওতে ইয়ে করিস নাই। তো এখন সব কথার শেষ কথা যে আদুরির মৃত্যু হয়ে গেছে, মোটামুটি পাঁচ ছয় দিন হয়ে গেছে, তো এখন এই বিষয়টাকে একটু বাদ দে। একটা মেয়ে মারা গেছে, তাকে কবরে একটু শান্তিতে থাকতে দে, তার কবরের আযাব শাস্তি আর বাড়াস না, ঠিক আছে? আদুরির চ্যানেলের ভিডিওগুলো ডিলিট করে দে আর হাইড করে দে, প্রাইভেট করে দে, সেটা মানে কিছুদিন পরে কর। অন্তত পক্ষে মানে এই পরিবারটা যেহেতু একটু অসহায়, দরিদ্র, এই সেই তাদের চেহারা বা কথাবার্তা চালচলন সবকিছুতেই হাই হুতাশ শুরু করে দিছে। মেয়েকে দিয়ে, মরা মেয়েকে দিয়েও তার মা বাপ ব্যবসা করতে আসছে, ইয়ে করতে আসছে, তোর মতন একটা ফকিন্নির বাচ্চাকে উগান্ডা থেকে আমদানিকৃত চামড়ার হ্যাঙ্গারকে মানে তারা মানে প্রশ্রয় দিচ্ছে বা ইয়ে করে দিচ্ছে যে মেয়ের সুখ গেছে, এখনো দশ দিন হয় নাই, মানে এক সপ্তাহ হয় নাই, সেখানে প্রত্যেকদিন প্রত্যেকদিন তোর সাথে এসে মানে তারা কন্টেন্ট ক্রিয়েট করতেছে, কন্টেন্ট বানাচ্ছে টাকার লোভে পড়ে। তো এই টাকাগুলো সোজা কথা তাদের অ্যাকাউন্টেই যেন জমা হয়, এখান থেকে যেন তারাই লাভবান হয়, ইয়ে হয়। তো এই জিনিসটা করবি, মানে তুই তোর চ্যানেলে কোনো ভিডিও আপলোড করিস না। তো ভিউয়ার্স, আপনাদেরকে যে কথাটা বলতে চাইছিলাম যে আপনারা আদরিদের চ্যানেলে গিয়ে এই জিনিসটাই বলবেন যে এই উগান্ডা থেকে আমদানিকৃত যে চামড়ার হ্যাঙ্গার বা নিগ্রুর বাচ্চা আছে তাকে যেন এই নুপুরি বা নুপুরির মা বাপ আর ইয়ে না দেয়, যে আদরির কোনো ভিডিও মিডিও এই নুপুরির চ্যানেল মানে আদরির চ্যানেল বাদ দিয়ে ওদের চ্যানেলে যেন আপলোড না করে, তাতে করে নুপুরিদের চ্যানেলের রিচ কমে যাবে, মানে আদরির চ্যানেলের রিচ কমে যাবে। এবং এই ফকিনির বাচ্চা, এই কামলার বাচ্চা, স্বার্থপর মানে চামচা, এই সিহামুক্কা, এই উগান্ডা থেকে আমদানিকৃত চামড়ার হ্যাঙ্গার, এইটারে নিয়ে কথা বলতে বলতে তো ভিডিও শেষ হয়ে যেতেছে। যে আদরির চ্যানেলের ভিডিওগুলো আপাতত আদরিদের মা বাবাকে যদি তারা কোনো ধরনের আর্থিক সাহায্য সহযোগিতা করতে চায়, তাদের অভাব অনটন দূর করতে চায়, অন্তত পক্ষে আগামী এক মাসের মধ্যে আদুরির চ্যানেলের ভিডিওগুলো যেন প্রাইভেট বা হাইডও না করে, কারণ ওই পুরনো ভিডিওগুলোতেও যথেষ্ট পরিমাণ ভিউজ হচ্ছে, ওই পুরনো ভিডিওগুলো রিচ বৃদ্ধি পাচ্ছে, ওইখান থেকে ওই ভিউজের থেকে মানে আদুরির মা বাপ বা বোন কিছু টাকা পয়সা ডলারের মুখ দেখতে পারবে। তো এই উগান্ডা থেকে আমদানিকৃত কামলার বাচ্চা, নিগ্রোর বাচ্চা যেন আদুরিদের এই ক্ষতিটা না করে, এই পরামর্শটা আপনারা আদুরির বোনের চ্যানেলে দিয়ে আসবেন। তো তাকে নিয়ে কথা বলতে বলতে অনেকটা সময় চলে গেছে। অন্যান্য নোংরাদের কথা কি বলবো, ওইদিকে মানে এখনো পর্যন্ত এই গোবর টুকানি এইগুলো ইয়ে শুরু করছে, গোবর টুকানির কথাটা বাদ দেই। তো শুরুতে মানে পরকীয়া রানী সাগিনুরকে একটু মানে তার একটা কথার জন্য, তার ভিডিওর মধ্যে যে কি ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে সে কি ভিডিও বানাইছে এটা সে নিজেও হয়তো বা বলতে পারবে না। তো থাম্বনেলটা এরপরেও আমি একটু পরে শোনাই যে আগের রুটিন মতো আলহামদুলিল্লাহ মেয়ের পড়াশোনা চলতেছে, মেয়ের কোনো স্কুল নাই, কোনো মানে প্রাইভেট টিউটর এসে তাকে পড়াচ্ছে না, এ করতেছে না। দেখাইছে শুধু যে মক্তবে গিয়ে সারিকা মানে একটু ইয়ে করতেছে, মনে হয় যে মক্তবে গিয়ে বিশ টাকা পঁচিশ টাকা বেতনে মাদ্রাসার যে হুজুর থাকে, ইমাম থাকে, তার কাছে গিয়ে একটু আরবি শিখবে, সেটার জন্য যাচ্ছে। এই আর যে পাশের বাড়ির মরিয়ম, মারিয়াম, সারিকার যে বান্ধবীরা আছে, মরিয়মের বান্ধবীরা, তাদের সাথে যাচ্ছে। তো এটাতেই যে মরিয়মের পড়াশোনা, যে মাত্র পনেরো তারিখ থেকে সারিকাকে স্কুলে পাঠানো শুরু করছিস, এখন থেকে আগের মতো স্বাভাবিক হয়ে গেছে বা এটা সেটা বলে আলহামদুলিল্লাহ বানিয়ে লিখে ফেলছিস। মেয়ের বয়স দশ পেরিয়ে এগারো চলে গেছে, এখনো পর্যন্ত যেখানে মেয়ের বয়স অনুযায়ী তার ক্লাস সিক্সে বা ফাইভে পড়ার কথা ছিল, যে মানে এগারো পার হলে তো একটা মেয়ে মানে সিক্সে ভর্তি হবে, সেই জায়গায় এখনো সে ভালোভাবে ক্লাস কোন ক্লাসে পড়ে আমরা জানি না, বাবা হিসেবে আমি নিজেই জানি না। যে তুই নিজের মুখে বলিস যে সে থ্রিতে পড়ে, তো থ্রিতে পড়ুয়া একটা মেয়ের যতটুকু জানা দরকার ছিল প্রয়োজন, আমার মনে হয় আমার মেয়ে সারিকা ততটুকু এখনো পর্যন্ত শিখতে পারে নাই তোর মতন একটা জঘন্য মা নামের কলঙ্কিনীর গর্ভে জন্মগ্রহণ করাতে। তো আরেক লাইন লিখছিস, শাশুড়ি এসেই তাড়াহুড়া করে চলে গেল। আচ্ছা, তোর শাশুড়ি না তোর বোন, সেটা ওই যে ভিউয়ার্সরা কমেন্টের মধ্যে বলে যে এই পরকের রাজার মায়ের বয়স তোর চাইতেও কম দেখা যায়, তাকে ইয়ং দেখা যায়, এই ধরনের কমেন্টও তোর ইয়ের মধ্যে পাবলিশ করে রাখিস। আরেক লাইন, নানি শাশুড়ি আমার শাশুড়ির কাছে কি পাঠিয়ে দিল নাতিনদের জন্য? নাতিনদের জন্য কিচ্ছুই পাঠাই নাই। নাতিনদের এই ফৈনির করে ফৈনি মূর্খের বাচ্চা, তোর মানে ঘর থেকে যে ছুড়ু বাছুর জন্মাইছে তুই বিয়ান দিছিস, এটা কি এখনো মায়ের বুকের দুধ ছাড়া আর কোনো কিছু খাইতে পারে যে তোর দাদি শাশুড়ি বা তোর নানি শাশুড়ি কোনো কিছু পাঠিয়ে দিবে নাতিনদের জন্য, মানে তোর ছোট বাচ্চা সেটা খাবে? আমার মেয়েও তো তার নাতিন না, আর তোর যে ছোট বাছুর বিয়ান দিছিস তুই সেটাও তো খাইতে পারবে না। তো এইখানেও একটা ফটকামিমূলক চিটারিমূলক টাইটেল থাম্বনেল দিছিস। আর মানে টাইটেল শাশুড়ি কি বলে চলে গেল অবলিক স্বামীকে জোর করে ঘর থেকে বের করতে পারি না মার জন্য বাড়িতে, এই সেই দিয়ে একটা ইয়ে দিছিস। তো সেখানে মানে সবকিছু বললাম না, একটা কথা, তুই তোর শাশুড়ি কেন চলে গেল এটা সেটা, বা তোর বান্ধবী তোর বোন ছোট বোন পরকের রাজার মা চলে গেছে এসে তাড়াহুড়া করে ইয়ে করে, তো চলে যাওয়ার সময় কিছু গুড়া ইসা মাছ তুই তোর বান্ধবী ললিতাকে বা তোর শাশুড়ি নামক ছোট বোনকে দিয়ে দিচ্ছিলি। তো ওই ফকিন্নির বাচ্চা, ওই ভিক্ষুকের বাচ্চা বলতেছে তুমি নিজে হাতে দাও, আমি নিতে পারবো না, তুমি বাচ্চা দাও, যেগুলো এখনো দোয়া মানে কাটা বাছা হয় নাই ওইখান থেকেই দাও, তুমি দিলে আমি বাড়িতে গিয়া দুইটা লতা পাতা টুহায়া পরে গিয়া রান্দাম, ঘরে কোনো বাজার সদাই নাই। তো ওই ফকিন্নির বাচ্চা এই জন্য আসছে, ঠিক আছে। তো তোকে তুই আবার মানে কি দিতেছিলি ইসা মাছ বা গুড়া চিংড়ি মাছ। তো সে আবার তোকে পরামর্শ দিচ্ছে, বলতেছে মানে ওই যে আপনার ছেলে চব্বিশশো টাকা ছাব্বিশশো টাকার মাছ নিয়ে আসছিল এই সেই, তো আমি তো চিংড়ি মাছ খাইতে পারবো না এখন, ইসা মাছ আমার এখন নিষেধ, অনেকে নিষেধ করছে, ইসা মাছ খাইলে বলে আমার বুহের দুধ, আমার বুহের ডানু ফুরায় যাবো গা, আমার ডানু হোগায় যাবো গা, তখন আবার আমার যে বাছুরটা হইছে বাছুর ঠিক মতো দুধ পাইতো না, এই জন্য আমি আপাতত ইসা মাছ খাইতাম না। ফৈনের করে ফৈনি, তোর মতন একটা এলিফ্যান্টের মতন হাতি না জলহস্তির মতন হাতি না পাহাড়ের মতন একটা হাতির মতন শরীর লইয়া তুই যদি এই মানে বগর বগর করিস, এই ঘেউ ঘেউ করিস, এটা কিরকম হাস্যকর একটা কথা, মানে বড়ই হাস্যকর, মানে সত্যি এটা মানে যে কেউ অবাক হয়ে যাবে তোর কথা শুনলে, ঠিক আছে? তোর মতন একটা অস্ট্রেলিয়ান গাই না অস্ট্রেলিয়ান হাতি, ঠিক আছে, যে কিনা আশি নব্বই লিটার দুধ একদিনে দেওয়ার কথা, সে বলে যে সামান্য এই গুড়া চিংড়ি মাছ খাইলে, ইসা মাছ খাইলে মানে তার বুকের দুধ হুগায় যাবো। এই ফৈনের করে ফৈনি, তোর একটার মধ্যে যেই পরিমাণ দুধ আছে, যেই পরিমাণ কি বলবো যে তোর যেই বাছুর বিয়ান দিছিস, এই বাছুর খেয়েও আরো তুই মানে এই বান থেকে আরো এরকম দশটা বাচ্চা পালতে পারবি। এছাড়া তোর আরো যে আরেকটা বান অবশিষ্ট থাকবে, ওই বানের দুধ বাজারে নিয়ে বিক্রি করতে পারবি। তোর যে পালিত ছেলেরা আছে, জুনিয়র পরকীয়ার রাজা, সিনিয়র পরকীয়ার রাজা, এইগুলো খাওয়ার পরেও আরো বাজারে নিয়ে বেচতে পারবি। ফকিন্নির বাচ্চা, তোর মুখে যখন এই ধরনের কথা শুনি যে তোর মতন একটা হাতির দুধ সামান্য চিংড়ি মাছ খাওয়ার পরে শুকিয়ে যাবে, ফকিন্নির বাচ্চা, তাহলে বাজার থেকে এই যে চিতল মাছের মতন দেখতে যে কাল্লা মাছ আছে, এই কাল্লা মাছ নিয়ে এসে বেশি বেশি খাইস ফকিন্নির বাচ্চা। এই ধরনের আজগবি কথাবার্তা জীবনে কখনো শুনি নাই যে চিংড়ি মাছ খাইলে মায়ের বুকের দুধ শুকিয়ে যায়। আর তোর বুকের দুধ যে মানে অটোমেটিক কত বছর পর্যন্ত আসতে থাকে, যে সারিকার জন্মের পরে তোর বুকের দুধ সারিকা খেয়ে কোলাইতে পারে নাই, যে ঠিক আছে শেষ করতে পারে নাই, এমনকি তুই তোর মানে বাপের বাড়ির দিকে মানে আরো কিছু তোর পাড়া প্রতিবেশী ভাইয়ের ছেলে মেয়েদেরকে খাওয়াইছিস, এমনকি আমি অস্বীকার করবো না যে আমার ভাইয়ের মেয়েকেও খাওয়াইছিস, কারণ সারিকার চাইতেও সাত মাসের ছোট আমার একটা ভাতিজি আছে, তো সারিকার খেলার সাথী ছিল, তো তাকেও কিন্তু এই পরকের রানী সাগিনোর বুকের দুধ খাওয়াইছিল, ঠিক আছে। এছাড়া যে তার যে হাবা হাসমত না হাবাজুল হাস, তার তাদের বাড়ির পাশে তার বাপের বন্ধু একটা ব্যাককল টেকল জোলার মতন ইয়ে আছে, ভাই আছে তাদের পাড়া প্রতিবেশী ভাই, তার ছেলেকেও খাওয়াইছে, মানে তার ছেলেকে ফেলে তার বউ আরেক বেটার লগে গেছে গা, তো তখন মানে সে খাওয়াইছে আমার অনুমতির বাইরে। আবার এই ফকিন্নির বাচ্চা এখন এই সামান্য এমন হাতির মতন শরীর নিয়ে সে ঘেউ ঘেউ করতে আসছে। তো এই দুইটা বিষয় নিয়ে কথা কইতে কইতে আমার সময় গেছে গা। ওইদিকে মানে তানু মন্ডল লেসু নিয়ে যেই সার্কেস দেখাইলো, লেসু দিয়ে যেইভাবে পুডিং রানলো, পুডিং বানাইলো, এটারে মানে পুডিং শিখাইতাম যে কিভাবে দুধ দিয়ে কলা দিয়ে কলা দিয়ে রুটি দিয়ে রুটি দিয়ে দুধ দিয়ে মানে কিভাবে খায় এই ফকিনির বাচ্চাকে আজকে, মানে এটা কি পুডিং বলে না জেলি বলে? ফকিনির বাচ্চা কি শিখাইলি, কি দেখাইলি যে তোকে আজকে ধুলাই করলাম না। আবার টাইটেল থাম্বনেল কি দিছিল, টাইটেল ছোটবেলার স্মৃতি জড়িত লিচু গাছ থেকে লিচুর পুডিং তৈরি করে সবার প্রাণ ঠান্ডা করলাম। ওরে সিটার, ওরে বাটপা, এই ইয়ের জন্য গতকালকের ভিডিওতেই তোকে এইভাবে ধুলাই করলাম যে তুই কবে তোর ছোটবেলায় মানে তোর এই সৎ বাপ দেশি কুত্তাদের বাসায় সেখানে গেছিস, সেখানে বেড়াইছিস, সেখানে যাওয়ার সৌভাগ্য তোর হয়েছে। তোর যে সৎ দাদা এই দেশি কুত্তার যে সুর বাপ জীবিত থাকা অবস্থায় তোর কোনো মানে স্বীকৃতি ছিল ওই বাড়িতে? তুই পাবনায় কখনো যাওয়ার সুযোগ পাইছিস? ফকিন্নির বাচ্চা, চিটারের বাচ্চা, বাপ ছাড়া তানু মণ্ডল, আবার তুই একই মানে এইবার দেশি কুত্তাদের বাসায় আসছিস পরে লেচু গাছ ছাড়া লিচু, লেসু, লিচু না, ঠিক আছে, লেসু লইয়া তোর প্রত্যেকটা টাইটেল থাম্বনেল। তো তোর আপাতত সময় নেই। ওইদিকে মেকা বুতুরি মানে ইয়ে মানে এই যে হাগু খাইছোর কাছ থেকে উপহার পেয়ে, মানে হাগু খাইছো সেই কবে উনিশশো কোটি সাল হয়ে গেছে, ঠিক আছে, যে দুইটা শাড়ি, একটা কাল্লা লসনির মতন কালার কালি আর একটা সবুজ, ঠিক আছে, দুইটা শাড়ি দিছিল যে জীবনের প্রথম হবু বউকে মানে গিফট দিয়ে খুশি করতে পারলাম না, না কি ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে যে মন পাইলাম না, খুশি করতে পারলাম না। তো ওই জিনিসটাকে পুঁজি করে এই ফকিন্নির বাচ্চা আবার আসছে এই কাঠের রানী, পাটক্ষেতের রানী, সনবাড়ির প্রতিষ্ঠাতা কাল্লা পেতনি মেকা পুতুরি যাত্রা দলের সর্দারনি ব্যবসা করতে, যে তার দেওয়া প্রথম উপহার থাম্বনেলে লিখে টাইটেল দিছে হবু জামাইয়ের কাছ থেকে প্রথম উপহার কি কি পেয়েছি। তো ফকিনির বাচ্চা এইগুলো কি আমরা জানি না রে? তোর যেইগুলো ভিউয়ার্স, এই হাগু খাইছোর সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স তো একই, আমরা রোস্টার গুটি কয়েক কয়েকজন আছি, এছাড়া অন্য সব যেই ভিউয়ার্সরা আছে সবাই তো একই। তো এই বিষয় নিয়ে আবার কি কারণে ইয়ে করতে আসছিস? তো নতুনত্বের মধ্যে কি ছিল, সেইটা কি কারণে বিয়ে করতেছিলি, এই জিনিসগুলোই বলবি। তো পুরানা গান পুরানা পেশাল পারতেছিস, তো সেইখানে কোথায় না কোথায় এক জায়গায় হালিম খাইতে গেছিস, শাড়ির মানে শাড়ির জন্য ব্লাউজ বানাইতে নিয়ে যাচ্ছিস, সেগুলোই বলতি যে হবু জামাইয়ের দেয়া শাড়িগুলোর ব্লাউজগুলো বেলা কুসকুস ফেডিকোট এইগুলো এখনো বানানো হয় নাই, তো আমার ডানো মিল্কভিটা ফ্যাক্টরি বা এটা সেটা বডিগুলো ঢেকে রাখার জন্য এগুলো বানাইতে হবে। এগুলো বানানোর জন্য হাগু খাইছোকে নিয়ে বা আমার হবু জামাইকে নিয়ে দর্জির দোকানে চলে গেলাম বা টেইলারের দোকানে, টেইলার্সের দোকানে গেলাম বা হালিম খাইতে আসলাম, এটা সেটা বলবি। তো হালিম খাইতে যাওয়ার পরে সেই হোটেলের মেসিয়ার বাবুর্চি মানে এইটা সেটা কামলা কুমলা যাই থাকুক, সে আবার তোদেরকে শোনাচ্ছে যে তোকে কি ডাকবে নতুন করে। সেও জানে যে তোরা লিভ টুগেদার করতেছিস, কি ইজ্জত, কি নির্লজ্জ হইলে তোরা গলা মানে ফাটিয়ে এইগুলো মানে লোক সমাগমে বলে বেড়াইতে পারিস। আর যে তোরা যে লিভ টুগেদার করতেছিস, এখন দুইজনে মিলে এক বাড়িতে থাকতেছিস, এটা তো তোদের মানে বর্তমান বাড়িওয়ালা দারোয়ান টারোয়ান সবাই জানে যে তোদের মধ্যে বিয়ে শাদী হয় নাই, কিন্তু লিভ টুগেদার করতেছিস। তারাও মানে কি বলবো কি ধরনের বাড়িওয়ালার কাছে থাকে ভিউয়ার্স, আপনারা একবার চিন্তা করে দেখেন যে সবকিছু জেনে শুনে যে তাদের মতন দুইটার মানে লম্পট আর রাতের রানীর এখনো বিয়ে শাদী হয় নাই, বা তারা প্রেম করতেছে, লিভ টুগেদার করতেছে, বা বিয়ে শাদী করার চিন্তা ভাবনা করছে। তো এখন বিয়ে শাদী হওয়ার আগ পর্যন্ত যে তাদেরকে একসাথে থাকতে বাধা দিবে যে তোমরা আগে বিয়ে শাদী করো তারপরে আমাদের এখানে থাকতে পারবে, এর আগ পর্যন্ত কিন্তু তুমি এই বাসায় আসবা না, ইয়ে করবা না। তো তারা দিব্যি ঘুরে বেড়াচ্ছে, ইয়ে করতেছে। তো ওই হোটেলের ছেলেটা, হালিমের দোকানের ছেলেটা বলতেছিল যে এতদিন পর্যন্ত তো আপনাকে আপু বলতাম, এখন আপনাকে কি বলবো বলে দেন তো, আজ থেকে আপনাকে কি বলবো। মেকআপ পুতুলি তখনও বলতেছে এখনো আপু ডাকবেন, যখন ভাবি হব, এখনো তো আমাদের কাবিন হয় নাই, বিয়ে হয় নাই, তো তারপরে ভাবি ডাকেন বা আপনার যা মন চায় তাই ডাকেন, এইগুলো। আর ওইদিকে এখন এইগুলোকে নিয়ে কথা বলতে বলতে ভিডিও লম্বা হয়ে গেছে। অমানুষের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, দেশি কুত্তা পাসপোর্ট নিয়ে পুরো ভিডিও শেষ করে দিয়ে যে সে যেই ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে ব্যবসা করলো যে শ্বশুর বাড়ি যাবে না কোথায় যাবে, তার থাম্বনেলে লিখছে কিছু অপ্রিয় সত্য কথা, আর টাইটেল বিয়ে খেতে কবে শ্বশুর বাড়ি যাচ্ছি, কিছু অপ্রিয় সত্য কথা, ছোট মেয়ে আজ অনেক খুশি। ওই যে ছোট মেয়ে খুশি, পাসপোর্ট পাইছে এই সেই। তো ছোট মেয়ে এই পাসপোর্টের কি বুঝে আর ছয় ফুটের কি বুঝে, সে তিন ফুট লিলি ফুটের কি বুঝে। তো ছোট মেয়ের ইয়ে নিছিস। তো সবচেয়ে বড় যে চিটারিটা সেটা হচ্ছে যে কিছু অপ্রিয় সত্য কথা, না জানি কি তোদের মানে গোমর বা তোদের দুর্বলতা স্বীকার করতে আসছিস যে তোদের অন্যায় অপরাধ ফটকামি ফাতরামি চিটারি বাটপারি নষ্টামি নোংরামির জন্য তোদের মা বাবাদেরকে এভাবে অপমানিত লাঞ্ছিত হইতে হচ্ছে, এইভাবে জুতা পিটা ঝাড়ু পিটা ঠ্যাঙ্গা খাইতে হচ্ছে। তো এগুলোর জন্য সন্তান হিসেবে তোরা একটু অনুশোচনায় ভুগতেছিস বা প্রায়শ্চিত্ত করতে চাচ্ছিস বা এই জিনিসগুলোকে কিভাবে নিস, এই অপ্রিয় মানে এইসব মানে বাস্তব সত্য কথাগুলো কি বলতে আসবি কিনা এই সেই। তো পুরো ভিডিওর মধ্যে ফকিন্নির বাচ্চা, কুলাঙ্গার, অমানুষ, জানোয়ার, দেশি কুত্তা এমন কোনো কথাই তুই উচ্চারণ করলি না যে অপ্রিয় সত্যি কথা কি। তারপরে টাইটেলের মধ্যে যেই লেখাটা লেখলি যে শ্বশুর বাড়িতে যাচ্ছি, শালির বিয়ে, বিয়ে খাইতে এই সেই, তো বিয়ে শালির বিয়ে না কিসের বিয়ে, এমন কোনো নামগন্ধ তুই তোর ভিডিওর মধ্যে নিলি না। শুধু ভিডিওর মধ্যে বললি যে অনেকদিন ধরে শ্বশুরবাড়িতে যাওয়া হচ্ছে না, পাসপোর্টটা এতদিন হাতে পাই নাই, তো বারবার ঢাকায় যাব এই সেই, তো পাসপোর্টের জন্য এতদিন অপেক্ষা করছি, সেই জন্য ঈদের পর থেকে যাওয়া হচ্ছে না। তো এখন একসাথে দুই তিনটা ইয়ে জমে গেছে। এক হচ্ছে পরকের রানী সাগিনুরের যে এই যে বাছুর জন্ম নিছে, এই বাছুরকে এখনো পর্যন্ত তুই আর মানে পাটক্ষেতের রানী ডাইনি মাগিনুর দেখিস নাই, এটা নিয়ে তোরা কোনো ব্যবসা করিস নাই, বা এই পরকের রাজা এবং পরকের রানী সাগিনুরের বাছুরকে কোনো উপহার টুপহার দিস নাই, সোজা কথা মুখটাও দেখিস নাই, এ উপলক্ষে দাওয়াতও খাস নাই, কোনো উপহারও দিস নাই। তো এইটার জন্য পরকের রানী সাগিনুরের সাথে দেখা করতে যাবি বা ঈদ পুনর্মিলনী, কিন্তু মেকআপ বুতুরি এবং হাগু খাইছোর বিয়ের জন্য যাচ্ছিস না কি করতে, এইটা তুই কুইজ দিয়া রাখছস ভিউয়ার্সদেরকে। ভিউয়ার্স আপনারা গেস করেন আরেকটা খুশির সংবাদ কি হইতে পারে। ওরে সিটারের বাচ্চা, বাটপাড়ার বাচ্চা, এই যে মহিষ বাচ্চা, তোর হয়তো হালা হালা, তো তোর বোন পর ইয়ে খাটের রানী, রাতের রানী, মুখোশধারী শয়তান, টিথ গার্ডেন, দাঁতের বাগান, আবারও ভাইকে নিয়ে, ভাইয়ের পাসপোর্ট হওয়া নিয়ে, ভাইয়ের আনন্দ নিয়ে যে আমার ভাইয়ের পাসপোর্ট হয়ে গেছে, এই সেই আগর বাগর। তো আজকে দাঁতের বাগানকে যদি ধুলাই করতে যাই, তার ভিডিও টাইটেল থাম্বনেলের মধ্যে আরো যেই ধরনের একটা ফটকামি ফাতরামিমূলক টাইটেল থাম্বনেল দিয়ে সে চিটারি করছে, তো সেটার জন্য যদি আজকে মানে তাকে মানে সোজা কথা এই এখন নাম নিতে যাই আমি সময়ে কভার করতে পারবো না, শুধু শুধু সে অন্য দিনের ধুলাই থেকে অনেকটা ছাড় পেয়ে যাবে, রক্ষা পেয়ে যাবে। তো ভিউয়ার্স আর বেশি কথা না বাড়িয়ে ব্রেন অ্যাডাক্স না করে আপাতত আজকের মতো এখান থেকে বিদায় নেই। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।